মানচণ্ডীর পূজা করে রস শেখর সামরাই।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি, মানচন্ডীর পূজা করে রস শেখর সামরাই।
আয় আয় হরি বল। রাধে রাধে। মাগো, চণ্ডী দেবীর পূজায় কি কি লাগে? জবা ফুল লাগে, বিল্লদল লাগে, গঙ্গা জল লাগে, তাই না? আজকের যে মানচণ্ডীর সেবা পূজা করছে শ্রী গোবিন্দ, তা বিল্লদল, গঙ্গা জল, জবা ফুল তিনি কিভাবে অর্পণ করছেন? বৈষ্ণব কবি বলছে, নাশামূল বিল্লদল করতল জবা ফুল, নাশামূল বিল্লদল,
নাসামূল দল করতল জবা ফুল,
নাশামূল বিল্লদল করতল জবা ফুল,
নাসামূল বিল্ল দল করতল জবা ফুল।
আখি জল গঙ্গা জল দিচ্ছে চণ্ডীর রাঙা পায়।
আখি জল গঙ্গা জল দিচ্ছে চণ্ডী রাঙা পায়।
আখি জল, তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, মানচণ্ডীর পূজা করে রস শেখর সামরাই।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, মানচন্ডীর পূজা করে রস শেখর সামরাই।
উলুধ্বনি হরিবল হরিবল। রাধে রাধে। চন্দন তুলসী পুষ্প আমরা যেমন নিবেদন করার পরে ভোগ নৈবেদ্য করি, তাই না বাবা? তা মানচণ্ডীর পূজা করছে, বিল্লদল দিয়েছে, জবা ফুল দিয়েছে, গঙ্গা জল দিয়ে অর্চন করেছে। অর্চনের পরে তো নৈবেদ্য দিয়ে ভোগ লাগাতে হয়। তাই শ্রী গোবিন্দ কিভাবে ভোগ লাগাচ্ছে? স্বামী ভেদে ক্রিয়া নদী সেবার উপকরণ তথি,
সাম ভেদ ক্রিয়া সেবা রূপ করণ তথি,
ক্রিয়া নদী স্বামী ভেদে ক্রিয়া নদী সেবার উপকরণ তথি, স্বামী ভেদে ক্রিয়া নদী।
সাম ভেদ সেবা রূপ করণ তথি।
প্রীতি তিন আখরের ডালি সাজায়ে রেখেছে তাই।
নাখরের ডালি সাজায় রেখেছে তাই।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, মা চণ্ডীর পূজা করে রস শেখর সামরাই।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়, মানচন্ডীর পূজা করে রস শেখর সামরাই।
হরি বল হরি বল হরি বল। সেবা আমাদের আরতি করতে হয়। আরতি কেন করা হয়? সেবার যদি কোনো স্থানে ভুল হয় আরতিতে পূর্ণ হয়ে যায়। আমরা মনুষ্য জন্ম লাভ করেছি, যদি কোনো মন্দিরে আরতি হয় আরতি দর্শন করতে হয়। কেন? আরতি দর্শনের সাথে সাথে আমাদের জীবনের যতটুকু ভজন অপূরণ আছে পূর্ণ হয়ে যায়। আজকের শ্রী গোবিন্দ নৈবেদ্য তিনি দিয়েছেন, নিবেদন করেছেন। নিবেদনের পরে আরতি তো করতে হয়। কি দিয়ে আরতি করছে? দেহ কান্তি প্রদীপেতে আরতি করে যতনেতে, দেহ কান্তি প্রদীপেতে,
দেহ কান্তি প্রদীপেতে আরতি করে যতনেতে,
ওই দেহ কান্তি পেতে আরতি করে যতনেতে দেহ।
দেহ কান্তি প্রদীপেতে আরতি করে যতনেতে।
হরিবল। আরতির পরে প্রণাম করতে হয়। দুটি চরণ ধরে পূজারি পড়িয়া রয়েছে তাই,
দুটি চরণ ধরে পূজারি পড়িয়া রয়েছে তাই।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়। মান চণ্ডীর পূজা করে রস শেখর সামরায়।
তোরা দেখবি যদি আয় গো, তোরা দেখবি যদি আয়।
হরিবল হরিবল
মানচন্দ্রের পূজা করে রস শেখর সামরায়।
করলেন, তথাপি মান গেল না। এবার দান নীতি অবলম্বন করলেন। দান কাকে বলা হয়? বাজনা ভূষণাদি নাঙ প্রদানং দান উচ্চতে। হ্যাঁ, করের মুরলী, যে মুরলী সর্বস্ব প্রাণ, দিবাভাগে রসরাজ গোবিন্দ করুণাময়ী রাধারানীর অনেক ছাড়াছাড়ি হয়, কিন্তু বায়ু সংযোগে ওই মুরলী রাধা নাম শোনায়, গোবিন্দকে সুখ দেয়। সেই প্রাণের মুরলী আজ রাধাচরণে নিবেদন করছে। এখানে একটি বড় গান, বড় মদনতলা চুয়াল্লিশ মাত্রা। রাধে রাধে, হরিবল হরিবল হরিবল। ওগো হেই হে।